হ্যালো বন্ধুরা, আমি আজ আসলাম হেমায়েতপুর, ঢাকা। আমি আসলাম দইয়ের দুধের মিষ্টি খেতে।
হ্যাঁ, আমি একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ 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 একটু পরে ভিডিও কর,
দেখেন কত সুন্দর দোকান। এই দোকানে অনেক কিছু বিক্রি করে। এই দুধের মিষ্টি খেতে খুব সুস্বাদু।
কাছে নিয়ে কর।
আমি কিনে খেয়ে দেখলাম। আপনারা যদি খেতে পারেন চান তাহলে এই হেমায়েতপুর বাস স্ট্যান্ডে আসলে খেতে পারবেন। দুধের মিষ্টি খুব সুস্বাদু। আমি আজ প্রথম খেলাম। মিষ্টির দাম একদম সাতশো বিশ টাকা। বিভিন্ন ধরনের মিষ্টি আছে এখানে। মিষ্টি দেখে পুরানো জড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস।
ফোন দেখলি না, ওর মতো বিকাল হয়ে গেছে।
অনেক ধরনের মিষ্টি আছে এখানে। দোকানের নাম হচ্ছে দুধের মিষ্টি, হেমায়েতপুর বাস স্ট্যান্ড, দক্ষিণ কর্নারে।